নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। দেখতে দেখতে আমরা দু হাজার চব্বিশ সালকে কাটিয়ে ফেললাম। এবারে আমরা নতুন সালে সবাই যাব, তা হলো দু হাজার পঁচিশ সাল। এই পঁচিশ সালের প্রথম দিনটা আমরা কিভাবে শুরু করব। যেমন যে কোনো কাজের একটা শুরু সুন্দরভাবে করতে হয়, সেইভাবেই আমাদেরকে একটি বছর, নতুন বছরের শুরু করতে হবে সুন্দরভাবে। কিভাবে করব? ওই দিন যখন আমরা সকালবেলা ঘুম থেকে উঠব, অবশ্যই মা বলবো, বা যদি কারো কেউ আবার নিজের মায়ের নামও তিনবার বলতে পারেন। মা নামটি নিয়ে উঠুন এবং সকালে বাবা মা যদি কাছে থাকে তাহলে বাবা মাকে প্রণাম করুন। এবং স্নান ওই দিন যখন করবেন, অবশ্যই স্নানের জলে এলাচ, মৌরি দিয়ে স্নান করবেন। সূর্য প্রণাম অবশ্যই করবেন। আর ওই দিন আপনাদের দেবতা, যে ধর্মের আপনি হন না কেন, সেই দেবতার একটু আরাধনা অবশ্যই করবেন। যা ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন যাতে আপনাদের নতুন বছরটা সুন্দরভাবে কাটে। ধর্মীয় সঙ্গীত শুনবেন, গীতা পাঠ করুন এবং ওই দিন অবশ্যই হনুমান চালিসা পাঠ করুন। কারণ এই বছরটি হলো মঙ্গলের সাল। মঙ্গল গ্রহের অধিপতি হলেন হনুমানজি। অতএব হনুমানজি মানে দেবতা। হনুমানজিকে আমরা যদি সন্তুষ্ট রাখতে পারি তাহলে আমাদের জীবন অনেকটা ভালো কাটবে এবং ওই বছরটি আমাদের ভালো মতো কাটবে। এবং বিভিন্ন ভিডিও আমি বলেছি হনুমান চালিসা এবছর অবশ্যই আপনারা পাঠ করুন শ্রদ্ধা এবং ভক্তি সহকারে। এবং ধর্মগ্রন্থ কিছু কিনতে পারেন যদি কেনার ইচ্ছা থাকে। আর ওই দিন বা তার আগের দিন থেকে নটি কমলালেবু এবং একটি বেদানা কিনে নিয়ে আসুন। কিনে নিয়ে আপনার ঘরে রাখুন এবং দেবতাকে ওই দিন পুজো দিন, দিয়ে সেই ফলটি আপনার বাড়ির সবাই গ্রহণ করুন। এই দিন আপনারা নজনকে আপনাদের মনের মানে নববর্ষের শুভেচ্ছা জানান। এবারে নজনকে অবশ্যই যদি বেশি হয় তাহলে আঠেরো জনকে জানান, না হলে তার বেশি, অর্থাৎ নয়ের মাল্টি মানে নয় আঠেরো জন করতে পারেন, সাতাশ জন করতে পারেন, এইভাবে নয়ের মানে গুণিতক যেটা হয় মানে আচ্ছা, বাড়িতে ওই দিন সবার প্রিয় খাবার রান্না করুন।
আর ওই দিন অবশ্যই আপনারা আনন্দের সঙ্গে কাটান। ছেঁড়া ফাটা জামা কাপড় ব্যবহার করবেন না। নতুন না হোক, সুন্দর মানে কাটা ছেঁড়া ছাড়া পোশাক পরুন এবং হলুদ রঙের পোশাক পরুন। এই দিন একটি হলুদ রঙের সুতার কাপড়ে করে তিনটি সবুজ ছোট এলাচ এবং তিনটি লবঙ্গ এবং তিনটি দারচিনির টুকরো নিয়ে আপনাদেরকে একটা পুঁটলি তৈরি করতে হবে এবং পুঁটলিটা হলুদ সুতো দিয়ে বাঁধবেন। বেঁধে আপনার মানিব্যাগে রাখুন বা আপনার হচ্ছে লকারে রাখুন বা আপনারা ঠাকুরের কাছে রাখুন। এর ফলে আপনাদের আর্থিক উন্নতি হবে। এছাড়া এই বছরটি অবশ্যই আপনারা শান্তভাবে থাকবেন। যে যাই বলুন না কেন আপনারা আপনাদের বুদ্ধিটাকে কাজে লাগান। আপনারা শান্ত থাকার চেষ্টা করবেন, মেডিটেশন করবেন, ঈশ্বরের দিকে থাকবেন। কারণ এই সালটি যেহেতু মঙ্গলের সাল, তার জন্য এই সাল বেশি মানুষকে অ্যাক্টিভ করে দেবে। যতটা শান্ত থাকার কথা ততটা শান্ত থাকবে না মানুষ। মানুষের মধ্যে উগ্র ভাব ভাবটা বেশি হয়ে যাবে। তার জন্য আমরা যেহেতু বুঝে গেছি যে আমাদের গ্রহ এই আমাদের জীবনে এই ঘটাতে পারে, তার জন্য আমাদেরকে যতটা সম্ভব শান্ত থাকতে হবে। আর শান্ত থাকতে গেলে অবশ্যই আপনারা ধ্যান করবেন আর বড় বড় শ্বাস নেবেন, শ্বাস নেবেন এবং ছাড়বেন। এর ফলেও মন অনেকটা শান্ত থাকে। আজ এই পর্যন্ত। আপনারা নতুন বছর আপনাদের জীবনে সুন্দর হোক, ভালো হোক, ঈশ্বরের কাছে কামনা করি।